আগামীকাল বাংলাদেশ তাদের এশিয়া কাপের গ্রুপ পর্বে শেষ ম্যাচে মুখোমুখি হচ্ছে আফগানদের এগেনস্টে। এই আফগানিস্তানের এগেনস্টে শেষ ম্যাচে জয় পাওয়াটা বাংলাদেশের পয়েন্ট অফ ভিউ থেকে ভীষণ ভীষণ জরুরি। এই ম্যাচে জয় পেলে তবেই কিন্তু তারা পরবর্তীতে ওই সুপার ফোরে খেলার যে আশাটা দেখছে বা স্বপ্নটা দেখছে সেই আশাটা স্টিল বেঁচে থাকবে। তারপরেও দু একটা সমীকরণ বা হিসাব নিকাশ মেলাতে হবে, ওই নেট রান রেটের ব্যাপারটা চলে আসবে সামনে, কিন্তু তার আগে এই আফগানদের এই শেষ ম্যাচে তো আগে হারাতে হবে ডেফিনেটলি, তারপরেই না এই সমীকরণ বা হিসাব নিকাশ মেলানোর পালা। এই ম্যাচে যদি তারা জয় না পেতে পারে তাহলে তো আর কোনো সমীকরণ মেলানোর আর তার পরবর্তীতে কোনো প্রশ্নই আসবে না। সেই কারণে আফগানিস্তানকে এই do or die ম্যাচে হারাতে গেলে বাংলাদেশের বেস্ট পসিবল প্লেয়িং ইলেভেন বা সম্ভাব্য সেরা একাদশটা কেমন হতে পারে বা বাংলাদেশের টিম ম্যানেজমেন্টের আলটিমেটলি ঠিক কোন ধরনের প্লেয়িং ইলেভেন এই ম্যাচে নামানো উচিত, চলুন সেই সব কিছু নিয়ে আজকের এই ভিডিও ডিসকাস করা যাক। আমি আমার ব্যক্তিগত পছন্দের একাদশটা এইভাবে অনেকটা তুলে ধরছি আপনাদের সামনে। ওপেন করবেন পারভেজ হোসেন ইমন আর তানজিদ হাসান তামিম। আগের ম্যাচে তারা দুজনেই শূন্য রান করে প্যাভিলিয়নে ফেরত চলে গেছিলেন, প্রচুর সমালোচনার সম্মুখীন হয়েছিলেন, কিন্তু তারপর আমি স্টিল এই ওপেনিং জুটিতেই ইনভেস্ট করতে বিশ্বাসী। মানে এক ম্যাচে খারাপ খেলেছে বলে তাদেরকে বসিয়ে দিতে হবে বা তাদের কনফিডেন্সটাকে পুরোপুরি ভেঙে গুঁড়িয়ে দিতে হবে এমনটা কিন্তু কোনো মানে নেই। এই দুজন কিন্তু রিসেন্ট পাস্টে যথেষ্ট ভালোই পারফরমেন্স করেছে, ওটা একটা জাস্ট বিচ্ছিন্ন ঘটনা হিসেবেই আপনারা ধরে নিতে পারেন। তো আমি ডেফিনেটলি ফিল করছি এই দুজনের মধ্যে থেকে অন্তত একজন আগামীকালের ম্যাচে একটা বড় ইনিংস খেলে বাংলাদেশকে শুরুতে একটা পজিটিভ স্টার্ট দিয়ে যাওয়ার চেষ্টা করবে। নাম্বার থ্রিতে চলে আসবেন ডেফিনেটলি ক্যাপ্টেন লিটন কুমার দাস। এই স্পটটা নিয়ে তো প্রশ্ন তোলার কোনো জায়গা বা অবকাশ নেই, তবে লিটনকে এই জায়গায় একটু আরও দায়িত্বশীল হয়ে ক্যাপ্টেন্স নক ডেলিভার করে আসা উচিত বলে আমি মনে করি। যে কাজটা তিনি এর আগের দিন শ্রীলঙ্কার এগেনস্টে করতেই পারতেন, কিন্তু চান্সটা পেয়েও সেটা আনফর্চুনেটলি গ্র্যাব করতে পারেননি। তো যাই হোক, লিটনের থেকে একটা বড় আর দায়িত্বশীল ইনিংস মানে দেখতে পাবো সেরকমটাই আশা করছি। নাম্বার ফোরে আমি দেখতে চাই সাইফ হাসানকে। যে পার্টিকুলার চেঞ্জটা আমি এর আগের ম্যাচেই চেয়েছিলাম, হৃদয়কে, মানে যিনি এখন চরম অফ ফর্মে রয়েছেন, তার স্ট্রাইক রোটেশন থেকে শুরু করে তার শর্ট নেগোসিয়েশন সব কিছুই যথেষ্ট প্রশ্নচিহ্নের মুখে পড়ে গেছে। তিনি নিজেও একেবারে ভালো শেপে বা ভালো টাচে নেই। তো সেই অফ ফর্মে থাকা হৃদয়কে আমি এই ম্যাচে একেবারেই খেলাতে চাইছি না, তার পরিবর্তে সাইফ হাসানকে খেলাতে চাইছি, যিনি রিসেন্ট পাস্টে দারুণ ছন্দে রয়েছেন, একদম clean striker of the ball বলা যায়। আর মানে তার ওই অফ স্পিনের বোলিং অপশানটাও কিন্তু টিমের জন্য একটা এক্সট্রা বিট অফ অ্যাডভান্টেজ হতে পারে। প্রয়োজন পড়লে তিনি এক বা দুই ওভার হাত ঘুরিয়ে টিমকে সাহায্য করতে পারেন। তো আমি নাম্বার ফোরে সাইফ হাসানকেই দেখতে চাইছি। নাম্বার ফাইভে দেখতে চাই শামীম হোসেন পাটোয়ারিকে। শামীম হোসেন পাটোয়ারিকে আমি এই জায়গায় একদম পারফেক্টলি নাম্বার ফাইভেই ব্যাটিং করতে দেখতে চাই। এর আগের ম্যাচে তাকে একটু নিচের দিকে নামানো হয়েছিল ব্যাটিং করতে, নাম্বার সেভেনে বোধহয় সম্ভবত তাকে নামানো হয়েছিল, কিন্তু সেটা তার একদম আদর্শ স্পট নয়। শামীম হোসেন পাটোয়ারির মতো একজন ওই এক্সপ্লোসিভ ব্যাটারকে একটু উপরের দিকেই নামানো উচিত। মানে যত তিনি বল ওই জায়গায় ফেস করতে পারবেন সেটা কিন্তু বাংলাদেশের জন্যই আলটিমেটলি উপকারী হবে। তিনি যত দ্রুত নিজেকে সেটেল ডাউন করে নিতে পারবেন তত তাড়াতাড়ি মানে হাত খুলে ওই জায়গায় শট খেলতে পারবেন। তো নাম্বার ফাইভে আমি শামীম হোসেন পাটোয়ারিকে ব্যাটিং করতে দেখতে চাই। নাম্বার সিক্সে দেখতে চাই জাকের আলী অনিককে। জাকের আলী অনিক এর আগের দিন একটা বেশ ভালো রেস্কিউ ইনিংস খেলেছিলেন, একটা পার্টনারশিপও গড়ে তুলেছিলেন ওই শামীম হোসেন পাটোয়ারির সাথে, কিন্তু আমি মনে করি এক্ষেত্রে তার ওই ব্যাটিংয়ের ইন্টেন্টটা বা ওই মানে কারেজের যে জায়গাটা সেটা আরও বেশি করে মানে আর কি এক্সপ্লোসিভ ওয়েতে আর কি দেখানো উচিত, মানে ওই জায়গায় তার ব্যাটিংয়ের নেচারটাকে আরও আক্রমণাত্মক করা উচিত বলে আমি মনে করি, অন্তত ওই ডেথ ওভার বা স্লগ ওভার্সে গিয়ে। তো তারপরেও স্টিল আমি জাকের আলী অনিকের উপরে ইনভেস্ট করতে চাই নাম্বার সিক্সে। নাম্বার সেভেন আমি দেখতে চাই শেখ মাহাদি হাসানকে। শেখ মাহাদি হাসান এর আগের ম্যাচে তিনি মানে ব্যাট হাতে ওই জায়গায় নাম্বার ফাইভে একটা অপরচুনিটি পেয়েও সেটাকে কাজে লাগাতে না পারলেও বল হাতে তিনি কিন্তু দুইটা উইকেট তুলে বাংলাদেশকে একটু হলেও আশা জাগিয়েছিলেন, কিন্তু তারপরে স্টিল ওটা অনেকটাই দেরি হয়ে গেছিলো। কিন্তু শেখ মাহাদিকে আমি মনে করি টাইম মতো বোলিংটা দেওয়া হয়নি। তার বোলিংয়ের ওই পারফেক্ট স্লট হচ্ছে ওই পাওয়ার প্লের ভেতরেই, পার্টিকুলারলি ওই প্রথম তিন থেকে চার ওভারের মধ্যেই তাকে দিয়ে যদি দুইটা ওভার বোলিং করিয়ে নেওয়া যায়, ওখানেই তিনি মানে প্রয়োজনীয় ব্রেক থ্রু এনে দেওয়ার ক্ষমতা রাখেন বা তার সেই ক্যালিবারের জায়গাটা আছে বলে আমি মনে করি। আর এছাড়া তিনি যদি শেষের দিকে গিয়ে ব্যাট হাতে টুকটাক রান করতে পারেন সেটা দলের জন্য বোনাস হিসেবেই কাউন্টিং হবে বলে আমি মনে করি। সেই কারণে নাম্বার সেভেনে আমি ওই শেখ মাহাদি হাসানের উপরেই আরেকবার ইনভেস্ট করতে চাই। নাম্বার এইটে আমি দেখতে চাই নাসুম আহমেদকে। এই চেঞ্জেসটাও কিন্তু আমি এর আগের ম্যাচেই বলেছিলাম করার জন্য, রিশাদকে বসিয়ে নাসুম আহমেদকে খেলাতে, কারণ রিশাদও কিন্তু সাম্প্রতিক সময় একেবারেই ভালো টাচে নেই। এর আগের ম্যাচে তিনি মানে কতটা যে ছন্দহীন বোলিং করেছেন ওই একটা ওভার দেখার পরই নিশ্চয়ই সেটা সবার কাছে ক্লিয়ার হয়ে গেছে। তার আগের ম্যাচে ওই দুর্বল হংকংয়ের এগেনস্টও তার বোলিংটা একেবারেই আপ টু the mark ছিল না। সেই কারণে রিশাদকে ডেফিনেটলি এই ম্যাচের একাদশে আমি দেখতে চাইছি না, তার পরিবর্তে বেশ তুলনামূলক ভালো ছন্দে থাকা নাসুম আহমেদকেই দেখতে চাইছি। নাসুম ওই একটা নির্দিষ্ট প্যাটার্ন বা করিডোর মেনে ওই টাইট লাইন লেংথে বল করে যেমন প্রতিপক্ষ ব্যাটারদের আটকে রাখতে পারেন, ইকোনমিক্যাল বোলিং করতে পারেন, তেমনি শেষের দিকে গিয়ে প্রয়োজন পড়লে ওই ব্যাট হাতে কিন্তু তিনি কার্যকরী কিছু রানও যোগ করে দিতে পারেন দলের জন্য। সেই কারণে আমি নাম্বার এইটে নাসুম আহমেদকেই দেখতে চাইছি। আর লাস্ট তিনটা স্পট আমি তিনজন পেস বোলারের জন্যই রাখতে চাইছি। এক্ষেত্রে মানে প্রথমেই চলে আসবে তানজিম হাসান সাকিব, মানে যিনি এই মুহূর্তে বাংলাদেশের এই পেস বোলিং ডিপার্টমেন্টে সবচেয়ে ভালো ছন্দে, ভালো শেপে বা ভালো টাচে রয়েছেন। তারপরে আমি দেখতে চাই তাসকিন আহমেদকে, যে পার্টিকুলার মানে তাসকিন আহমেদকে এর আগের ম্যাচেই ডেফিনেটলি খেলানো উচিত ছিল। শ্রীলঙ্কার এগেনস্টে ওইরকম একটা গুরুত্বপূর্ণ ম্যাচে তাকে কখনোই একাদশের বাইরে রাখা উচিত হয়নি। তো ডেফিনেটলি আফগানিস্তানের এগেনস্টে এই ম্যাচে যেন টিম ম্যানেজমেন্ট সেই ভুলটা না করে, আমি তাসকিনকেই নাম্বার টেনে দেখতে চাইছি। আর নাম্বার ইলেভেন আমি মুস্তাফিজকেই দেখতে চাইছি। মুস্তাফিজকে আপনি কিন্তু কখনোই বাদ দিতে পারবেন না বা আউট অফ the count করে দিতে পারবেন না, কারণ মুস্তাফিজই কিন্তু এই টি টোয়েন্টিতে আদর্শ বোলার। তিনি একজন মানে আর কি বলতে গেলে vastly experienced bowler, situation wise কীভাবে আর কি নিজের বোলিংয়ের শেপটা চেঞ্জ করতে হয়, কীভাবে নিজেকে আপগ্রেড করতে হয়, সেটা কিন্তু মুস্তাফিজ এই সাম্প্রতিক সময় বেশ ভালো মতোই শিখে গেছেন। তো আমি মুস্তাফিজকে এইরকম একটা do or die ম্যাচে তার অভিজ্ঞতাটাকে কাজে লাগানোর জন্য মানে তাকেই একাদশে রেখে প্লেয়িং ইলেভেনটা করতে চাই। তো আনফর্চুনেটলি শরীফুলকে এই ম্যাচের একাদশ থেকে বাদ পড়তে হচ্ছে। তো আমি আমার একাদশটা আরেকবার রিপিট করে দিই। ওপেন করবেন তানজিদ হাসান তামিম আর পারভেজ হোসেন ইমন, নাম্বার থ্রিতে ক্যাপ্টেন লিটন কুমার দাস, নাম্বার ফোরে সাইফ হাসান, নাম্বার ফাইভে ওই শামীম হোসেন পাটোয়ারি, নাম্বার সিক্সে জাকের আলী অনিক, নাম্বার সেভেনে শেখ মাহাদি হাসান, নাম্বার এইটে নাসুম আহমেদ, নাম্বার নাইনে তানজিম হাসান সাকিব, নাম্বার টেনে তাসকিন আহমেদ আর নাম্বার ইলেভেনে মুস্তাফিজুর রহমান। আমার মনে হয় আফগানদের এগেনস্টে বাংলাদেশ যদি তাদের সেরাটা দিয়ে পারফর্ম করতে চায় আর উপরন্তু ম্যাচটা যদি জিততে চায়, যেটা তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, তাহলে ডেফিনেটলি এটাই তাদের জন্য একদম বেস্ট পসিবল প্লেয়িং ইলেভেন বা সম্ভাব্য সেরা একাদশ হতে চলেছে আগামীকালের ম্যাচের জন্য। তো বাংলাদেশের জন্য শুভকামনা রইল। বাংলাদেশের আরেকটা লক্ষ্য থাকা উচিত বলে আমার মনে হয়, আগামীকালের ম্যাচে আফগানদের শুধু হারানোটাই তাদের লক্ষ্য হবে না, একটু বড় ব্যবধানে তারা যাতে জয়টা পায় সেই লক্ষ্য নিয়ে একটু খেলা উচিত বলে আমি মনে করি। আর তার মূল কারণটাই হচ্ছে ওই নেট রান রেটের সমীকরণ বা হিসাব নিকাশ। তো কেমন লাগলো বাংলাদেশের আগামীকালের ম্যাচের জন্য আমার দেওয়া এই মানে বেস্ট পসিবল প্লেয়িং ইলেভেন, নাকি আপনারা এই আমার দেওয়া একাদশে কোনো অদল বদল করতে চান বা আপনাদের কোনো পছন্দের একাদশ আছে কিনা, কমেন্ট করে আপনার মতামতটা জানাতে পারেন।